আজ আরজিকর মামলার রায়দান শিয়ালদা আদালতে দুপুর 2:30টার সময় রায়দান। আদালত চত্বরে কড়া নিরাপত্তা, ব্যারিকেড। আদালত চত্বরে বিচারের দাবিতে স্লোগান জনতার, সঞ্জয়ের ফাঁসির দাবিতে স্লোগান উঠছে। একাধিক কর্মসূচি রয়েছে ডাক্তারদেরও। আরজিকরের রায় ঘোষণা, কড়া নিরাপত্তা শিয়ালদা আদালতে। আদালত চত্বরে ব্যারিকেড, শিয়ালদা চত্বরে সঞ্জয়ের ফাঁসির দাবিতে একাধিক মিছিল। আদালত চত্বরে বিক্ষোভ দেখাচ্ছে জনতা, একাধিক কর্মসূচি ডাক্তারদেরও। আপনারা জানেন আজ আরজিকর মামলায় রায় ঘোষণা রয়েছে, রায়ের অপেক্ষায় গোটা বাংলা। রায় ঘোষণা করবে শিয়ালদা আদালত। চার্জশিটে নাম একমাত্র সঞ্জয় রায়ের, সাক্ষী দিয়েছেন 50 জন। চরম উৎকণ্ঠায় রয়েছে নির্যাতিতার বাবা মা। অন্যদিকে আরজিকরের রায় ঘোষণার দিন একেবারে কড়া নিরাপত্তা শিয়ালদা আদালতে, আদালত চত্বরে ব্যারিকেড। শিয়ালদা চত্বরে সঞ্জয়ের ফাঁসির দাবিতে একাধিক মিছিল, আদালত চত্বরে বিক্ষোভ দেখাচ্ছে জনতা, একাধিক কর্মসূচি রয়েছে ডাক্তারদেরও। একদিকে সঞ্জয়ের ফাঁসির দাবিতে স্লোগান উঠছে, আদালত চত্বরে বিচারের দাবিতে স্লোগান উঠছে, জনতার বিক্ষোভ দেখা যাচ্ছে। আজ দুপুর 2:30টায় আরজিকর মামলার রায়দান রয়েছে শিয়ালদা আদালতে। ইতিমধ্যেই কড়া নিরাপত্তা এবং আদালত চত্বরে ব্যারিকেড। বিচারের অপেক্ষায় গোটা বাংলা। রায় ঘোষণা করবে আজ শিয়ালদা আদালত। চার্জশিটে নাম একমাত্র সঞ্জয় রায়ের, সাক্ষী দিয়েছেন 50 জন। আপনারা জানেন এর আগেও গত এতদিন ধরে আমরা দেখে আসছি আরজিকর মামলায় বিচার পর্ব শুরু হয়েছে এবং তারপর আজ রায় ঘোষণা রয়েছে, রায়ের অপেক্ষায় গোটা বাংলা। আরজিকরের রায় ঘোষণা, কড়া নিরাপত্তা শিয়ালদা আদালতে। শিয়ালদা চত্বরে সঞ্জয়ের ফাঁসির দাবিতে একাধিক মিছিল দেখা যাচ্ছে এবং সঞ্জয় রায়ের ফাঁসির দাবিতে উঠছে স্লোগান। আরজিকরের রায় ঘোষণা দুপুর 2:30টায় আজকে রায়দান রয়েছে শিয়ালদা আদালতে। ইতিমধ্যেই কড়া নিরাপত্তা, আদালত চত্বরে ব্যারিকেড। বিচারের দাবিতে স্লোগান উঠছে জনতার, সঞ্জয়ের ফাঁসির দাবিতে উঠছে স্লোগান। আরজিকরের রায় ঘোষণা, কড়া নিরাপত্তা শিয়ালদা আদালতে। আরজিকর মামলার রায়ের অপেক্ষায় রয়েছে গোটা বাংলা, চরম উৎকণ্ঠায় নির্যাতিতার বাবা মা। শিয়ালদা আদালত থেকে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, আজ আরজিকর মামলার রায় ঘোষণা রয়েছে শিয়ালদা আদালতে। অন্যদিকে দেখা যাচ্ছে যে একেবারে একাধিক কর্মসূচি রয়েছে এবং জনতার বিক্ষোভ আদালত চত্বরে।
একেবারে স্নেহা, দেখো গোটা রাজ্য তথা গোটা দেশ আজকের এই রায়ের দিকে তাকিয়ে রয়েছে এবং শিয়ালদা আদালত চত্বরে এই মুহূর্তে নিরাপত্তার ছবিটার কথা প্রথমেই বলবো। একেবারে ত্রিস্তরীয় নিরাপত্তার বলয় মুড়ে ফেলা হয়েছে গোটা শিয়ালদা আদালত চত্বর। একাধিক ডিসি পদমর্যাদার আধিকারিকরা রয়েছেন, ডিসি নর্থ দীপক সরকার রয়েছেন, ডিসি ইএসডি গৌরব লাল রয়েছেন এবং একাধিক উচ্চপদস্থ আধিকারিকরা এখানে নিরাপত্তার দিকটা সুনিশ্চিত করছেন। মহিলা পুলিশ কর্মী এবং অন্যান্য পুলিশ কর্মী মিলিয়ে প্রায় 300-র কাছাকাছি পুলিশ কর্মী মোতায়েন করা হয়েছে এখানে। একেবারে গোটা চত্বরকে ব্যারিকেড দিয়ে সম্পূর্ণভাবে ঘিরে দেওয়া হয়েছে। আমি তো ছবিটা প্রথমেই দেখাবো, দেখতেই পাবে যে সাধারণ মানুষ যাতে কোনোভাবেই এই শিয়ালদা আদালত চত্বরের কাছে ঘেঁষতে না পারেন, যে কারণে কিন্তু একেবারে নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে এই শিয়ালদা আদালত চত্বরকে। স্বাভাবিকভাবে অত্যন্ত জনবহুল এলাকা, বহু মানুষ এই স্টেশন চত্বরে এমনিতেই ভিড় করেন। তার পাশাপাশি যেহেতু আজকে রায় ঘোষণা রয়েছে, সেই রায় ঘোষণাকে কেন্দ্র করে একেবারে শিয়ালদা আদালতে দেখা যাচ্ছে উৎসুক মানুষের ভিড় এই মুহূর্তে এবং যে কারণে যে কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে এই মুহূর্তে কিন্তু একেবারে নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হচ্ছে। যে ছবি দেখাচ্ছে ডিসি ইএসডি গৌরব লাল, তিনি ঘটনাস্থলে রয়েছেন, তিনি নিরাপত্তার বিষয়টা একেবারে সুনিশ্চিত করছেন। এবং তুমি যে বিষয়টা তুমি বললে যে কিছুক্ষণের মধ্যেই একাধিক নাগরিক মঞ্চের তরফ থেকে বা একাধিক চিকিৎসক সংগঠনের তরফ থেকে এখানে কিন্তু জমায়েতের একটা কর্মসূচি রয়েছে। Joint platform of doctor, senior চিকিৎসকদের সংগঠন, তারা এখানে জমায়েত করবেন। তার পাশাপাশি নার্সেস ইউনিটি এবং তার সঙ্গে সার্ভিস ডক্টর ফোরাম, অর্থাৎ চিকিৎসকদের সংগঠনের তরফে এখানে জমায়েত করা হবে। এবং তারই পাশাপাশি কিছুক্ষণ আগেই আমরা দেখছিলাম বাংলা পক্ষের তরফ থেকে এখানে স্লোগানিং চলছিল, সঞ্জয় রায়ের সর্বোচ্চ সাজা যাতে প্রাপ্ত তাকে করা যায়, সেই কারণে এখানে বিভিন্ন সময় ক্ষোভ বিক্ষোভ চলছে। সাধারণ মানুষদের তরফ থেকেও বিভিন্ন স্লোগান উঠে আসে এবং সব মিলিয়ে আজকের এই রায় ঘোষণাকে কেন্দ্র করে একেবারে একদিকে যেমন নিরাপত্তা ব্যবস্থা আটোসাটো করা হয়েছে এবং তার পাশাপাশি যাতে কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি না হয় সেই বিষয়টাকে কিন্তু সুনিশ্চিত করা হচ্ছে। এবং আমি একটু উল্টো দিকের ছবিটা দেখাবো, যে রাস্তা তুমি দেখতে পাচ্ছ ব্যারিকেড করে দেওয়া হয়েছে, ঠিক এই রাস্তা দিয়েই আর কিছুক্ষণের মধ্যে সঞ্জয় রায়, অর্থাৎ এই ঘটনা একমাত্র অভিযুক্ত, তাকে প্রেসিডেন্সি সংশোধনাগার থেকে শিয়ালদা আদালতে নিয়ে আসা হবে এবং তারপরে দুপুর 2:30 নাগাদ রায় ঘোষণা হতে পারে, এমনটাই আমরা সূত্র মারফত খবর পাচ্ছি। সেক্ষেত্রে আজকে কি সাজা ঘোষণা হবে কিনা সেটা এখনো পর্যন্ত নিশ্চিত নয়, তার কারণ আজকে বিচারক রায় ঘোষণা করবেন, সেক্ষেত্রে সঞ্জয় রায় দোষী অথবা দোষী নয় সেই বিষয়টা আজকে বিচারক অনির্বাণ দাস তিনি কিন্তু সেই সাজা, সেই শুনানি রয়েছে এবং সেই বিষয়টা তিনি আদালতে সঞ্জয় রায়ের উপস্থিতিতে সেই বিষয়টা সুনিশ্চিত করবেন। সেক্ষেত্রে আজকে কি সাজা ঘোষণা হবে নাকি সেটা বিলম্বিত হয়ে সোমবার হতে পারে সেটা এখনো পর্যন্ত কনফার্ম নয়। তবে অবশ্যই সবারই গোটা দেশের নজর রয়েছে এই মুহূর্তে এই আজকে শিয়ালদা আদালতের দিকে। এবং গত 9ই আগস্ট থেকে যেভাবে আমরা দেখেছি বিভিন্ন মহল থেকে এই ন্যায় বিচারের দাবিতে সরব হয়েছেন প্রত্যেকেই, যাতে সঞ্জয় রায়কে সর্বোচ্চ সাজা দেওয়া যায় এবং বিভিন্ন সময় আদালতে বলা হয়েছে এই আরজিকরের তরুণী চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনা একেবারে বিরলের মধ্যে বিরলতম অপরাধ, সেক্ষেত্রে যাতে সঞ্জয় রায়কে সর্বোচ্চ সাজা দেওয়া যায় তার সপক্ষে একাধিক মানুষজন এবং আপামর নাগরিক সমাজের যারা রয়েছেন তারা প্রত্যেকে কিন্তু সরব হয়েছিলেন। এবং সেই দিন আজকে 18ই জানুয়ারি যেদিনকে রায় ঘোষণা হতে চলেছে শিয়ালদা আদালতে, আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরে সঞ্জয় রায়কে নিয়ে আসা হবে। এবং সাধারণ মানুষের মধ্যেও কিন্তু একটা ঔৎসুক্য দেখতে পাওয়া যাচ্ছে। অনেকে এখানে আদালত চত্বরের বাইরে বা একেবারে ব্যারিকেডের যে বাইরের যে অংশ রয়েছে সেখানে অনেকে ভিড় করেছেন, কারণ সবাই প্রত্যেকেই অপেক্ষা করছেন এই মুহূর্তে যে রায় ঘোষণার ক্ষেত্রে কি রায় দেন বিচারক এবং ঠিক কি মন্তব্য তিনি করেন। কারণ দীর্ঘদিন ধরে আমরা দেখেছি যে বিচার প্রক্রিয়া চলেছে, ট্রায়াল পর্ব চলেছে, মোট 51 জনের সাক্ষ্য গ্রহণ করা হয়েছিল এই আরজিকরের ঘটনায়। নির্যাতিতার পরিবার, নির্যাতিতার বাবা মা, তারা একাধিক প্রশ্ন নিয়ে নতুন করে শিয়ালদা আদালত সে প্রশ্ন উত্থাপন করেছিলেন। তার মধ্যে অন্যতম হচ্ছে যে বেশ কয়েকটি প্রশ্ন তারা রেখেছিলেন যে কিভাবে এই ঘটনা ঘটলো এবং বেশ কিছু অসঙ্গতি সিবিআই যে তদন্ত করছিল সেই সিবিআই তদন্তের ক্ষেত্রে বেশ কিছু অসঙ্গতি তাদের ধরা পড়ে, যেগুলো ইতিমধ্যেই আদালতের কাছে জানানো হয়েছে। তো সব মিলিয়ে ঘটনাক্রম যেভাবে এগিয়েছে, প্রথমে Kolkata পুলিশ তারা তদন্ত করছিল, পরবর্তীতে সিবিআই এর হাতে যায় তদন্তভার এবং সেক্ষেত্রে তারা যাবতীয় তথ্য প্রমাণ সংগ্রহ করে সঞ্জয় রায়ের বিরুদ্ধে কি কি অভিযোগ রয়েছে, সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্স কি কি রয়েছে, বায়োলজিক্যাল এভিডেন্স কি কি রয়েছে, সমস্ত এভিডেন্স সংগ্রহ করে একমাত্র অভিযুক্ত হিসেবে সঞ্জয় রায়ের বিরুদ্ধে চার্জশিট জমা পড়ে এবং তারপরে ট্রায়াল পর্ব শুরু হয়। অর্থাৎ সব মিলিয়ে বলা যেতে পারে যে 9ই আগস্ট থেকে একেবারে 5 মাস এর বেশি সময় ধরে যেভাবে এই বিচার পর্ব চলেছে, সেক্ষেত্রে সকলেই অপেক্ষা করছিলেন যে কবে এই রায় ঘোষণা হবে বা সঞ্জয় রায়ের ক্ষেত্রে কি সাজা তাকে শোনাবেন বিচারক। এবং আজকেই সেই দিন, যে কারণে প্রত্যেকের নজর আজকের এই দিনের ওপরে। এবং সেক্ষেত্রে একদিকে যেমন আদালত চত্বরে কি, আদালত কক্ষে কি ঘটছে, বিচারক তিনি কি ভার্ডিক্ট দিচ্ছেন সেটা যেমন অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই আদালত চত্বরেও বহু মানুষ তারা কিন্তু ভিড় করছেন এবং একাধিক চিকিৎসক সংগঠনের তরফেও বিভিন্ন কর্মসূচি আজকে রাখা হয়েছে। তারা এখানে একই রকম ভাবে জমায়েত করবেন বা ন্যায় বিচারের দাবিতে আবারও সরব হবেন। সেক্ষেত্রে বিকেলের পর থেকে এই গোটা চত্বরের একটা পট পরিবর্তন হতে পারে, তার কারণ সেকেন্ড হাফে এই শুনানি, এই রায় ঘোষণার বিষয়টি রয়েছে এবং তারপর থেকে এখানে বহু মানুষ তারা ভিড় করবেন বা বলা যেতে পারে বহু চিকিৎসক সংগঠনের সদস্যরা তারা এখানে উপস্থিত হয়ে স্লোগানিং বা কোথাও গিয়ে নিরাপত্তা বিঘ্নিত হওয়ার একটা আশঙ্কা করা হচ্ছে। তার কারণ বিভিন্ন সময় আমরা দেখেছি সঞ্জয় রায়কে যখন নিয়ে আসা হয়েছিল তখন সশরীরে তাকে আদালতে পেশ করা হয়, তখন কিন্তু বিভিন্ন সময়ে বিভিন্ন সাধারণ মানুষজন তারা বিভিন্ন স্লোগান দিয়েছেন, সঞ্জয় রায়ের ফাঁসি চাই থেকে শুরু করে বিভিন্ন সময় তাকে উদ্দেশ্য করে বিভিন্ন স্লোগান, সেরকম আমরা ছবি দেখেছি। এবং পরবর্তীতে যখন গোটা বিষয়টিকে ইন ক্যামেরা করে দেওয়া হয় তখন দেখা গিয়েছিল মানুষের আগ্রহ ছিল এই শুনানিকে কেন্দ্র করে এবং সেক্ষেত্রে আদালত কক্ষে কি ঘটছে সেটা নিয়েও মানুষের উৎসাহ কিছু কম ছিল না। এবং সঞ্জয় রায়কে যখন নিয়ে আসা হয়েছিল তিনিও বিভিন্ন সময়ে নিজেকে নির্দোষ বলে দাবি করেছেন বা কখনো Kolkata পুলিশের উচ্চপদস্থ আধিকারিকদের তিনি
হুম হুম একেবারে মৌমিতা, বিচারক অনির্বাণ দাস কি রায় দেন সেদিকেই তাকিয়ে গোটা দেশ। ইতিমধ্যেই যেমনটা জানা যাচ্ছে আর কিছুক্ষণের মধ্যেই নিয়ে আসা হবে সঞ্জয় রায়কে। এবং অন্যদিকে বাংলা পক্ষের তরফে কিন্তু একেবারে আদালত চত্বরে দেখা যাচ্ছে বিক্ষোভ, স্লোগানিং, সঞ্জয় রায়ের ফাঁসির দাবিতে স্লোগান উঠছে। গতকাল নির্যাতিতার বাবা মা কি বলেছিলেন শোনাবো।
18 তারিখ যে রায়দান হবে, আমরা যে আইনের প্রক্রিয়া, বিচার প্রক্রিয়া, বিচার চেয়েছি, তার প্রথম যে সিঁড়ি, সেই সিঁড়িতে আমরা উঠতে পারবো এবং যে রায় জজ ভালো মনে করবেন, জজ সেই রায়টাই দেবেন, আমরা আশা রাখছি। ডিএনএ রিপোর্ট ভাইরাল হয়েছে এবং সেখানে অন্যের উপস্থিতি স্পষ্ট বোঝা গেছে।
কি প্রশ্ন?
আরো অনেকে জড়িত আছে সঙ্গ। এই যে এটা আমার মেয়ের যে সিএফএসএল তো বলেছে যে যেখানে ক্রাইম ঘটেছে সেটা একজনের পক্ষে অসম্ভব করাটা। আমরা তো প্রথম দিন থেকেই চেস্ট মেডিসিনকে সন্দেহ করে আসছি, কারণ যে বাথরুমটা ভাঙা হয়েছে পরের দিন, সেই বাথরুম ভাঙার পেছনে চেস্ট মেডিসিনের 30 জন পিজিটি 30 জনই সই করেছে। যে ইঞ্জিনিয়ার অর্ডারটা দিয়েছে তাকেও গ্রেপ্তার করা উচিত। এবং প্রতিষ্ঠান, এটা যে প্রতিষ্ঠানের প্রধান হচ্ছে প্রিন্সিপাল, স্বাস্থ্য সচিব, কারোরই সবাই কর্তব্যকে অবহেলা করেছে। আমার মেয়ের যে মৃত্যু হয়েছে তার বিরুদ্ধে কেউ মানে নিজস্ব ইচ্ছায় এফআইআরটা বন্ধ করেনি। তার মানে তারা প্রথম থেকেই ব্যাপারটাকে আড়াল করার চেষ্টা করেছে সবাই।
আড়াল করেছে।
এই যে ট্রায়ালটা শিয়ালদা কোর্টে শুরু করা হয়েছে, এটাও আন্দোলনকে বিপথে চালিত করার জন্যই হয়েছে।
আমার মেয়ে চলে গেছে, তার পেছনে যে ধামাচাপা দেওয়া হয়েছে তার উপরেও একটা অদৃশ্য হাত আছে। আমরা মনে করি সেটা মুখ্যমন্ত্রীর হাত আছে।
এবং পরিষ্কার করে দিই তোমাকে, রাত্রি 2টো পর্যন্ত উনি জেগে সমস্ত মনিটরিং করেছেন। ওনার অর্ডারে Kolkata পুলিশ সিপি এবং এসিপি, আমরা যখন গিয়ে 12টা 15 পৌঁছেছি তখন থেকে সিপি এসিপি কে দেখেছি এবং আমাদের লোকাল এমএলএ সেখানে গিয়ে আমাদের সঙ্গে কোনো কথা বলেননি, সন্দীপ ঘোষের সঙ্গে বসে 1.5 ঘন্টা ধরে মিটিং করেছেন।
এই রায়ের বিষয়ে গতকাল চিকিৎসকেরা কি বলেছেন শোনাবো।
वो जो लोग CFSL centre forensic laboratory का जो रिपोर्ट था, उस रिपोर्ट में भी बताया गया था जो सेमिनार रूम इतना सारे सुबंदोबस्त था उधर, ऐसा उसका अंदर एक लड़की का ऐसा जबरदस्ती उसका उनका ऊपर हो नहीं सकता है। वो दूसरा कोई जगह पे हुआ है और उनको उधार के लाया है। सो संजय राय एकला ऐसा एक बिजी हॉस्पिटल के अंदर ऐसा कर नहीं सकते हैं। इसका पीछे में तो कुछ करप्शन का बात तो है ही नहीं, तो वो प्रिंसिपल उधर क्यों तुरंत आ गए थे? तो विनीत गोयल पुलिस कमिश्नर क्यों बोल रहे थे जो वो लड़की खुदकुशी किया है? ऐसा तो हो नहीं सकता है। संजय राय अकेला किया है तो उसको पकड़ जाएगा, उसको तो जो शास्ति सजा होगा वो तो होना चाहिए था। लेकिन ये लोग सब क्यों उधर गए थे? वो सब साबुत उधर से हटाने के लिए वो लोग किधर क्यों उधर खड़ा हुए थे?
अभी भी सीबीआई का जो इन्वेस्टिगेशन हुआ है, जो हमारे सामने आया है, उस इन्वेस्टिगेशन के जो इन, उस इन्वेस्टिगेशन में हम लोगों को लगता है कि बहुत सारे जो ट्रूथ है वो छुप गया है। वो सिर्फ हम लोगों को नहीं, वो पूरा वेस्ट बंगाल, पूरा इंडिया के सारे लोग जानते हैं कि एक जो सिविक वॉलंटियर संजय राय, वो काम वो अकेला, वो हादसा अकेला नहीं कर सकते थे। यहाँ पर अगर एक आदमी ये काम करता तो वो फिजिकली ये कर सकता था क्या नहीं, ये तो क्वेश्चन है ही। उससे बड़ा जो क्वेश्चन है कि एक आदमी को बचाने के लिए पूरा वेस्ट बंगाल का सारे पुलिस लोग क्यों यहाँ पे इन्वॉल्व हो गए, क्यों वो लोग अपने जो इन्वेस्टिगेशन है वो वॉच कर रहे हैं सिर्फ एक आदमी को बचाने के लिए। हम लोग ये बिलीव नहीं करते कि एक संजय राय ये काम किया है। ये जो हादसा हुए इसके पीछे बहुत सारे आदमी का हाथ था, यही हमारा मानना है।
सीबीआई का जो मतलब इन्वेस्टिगेशन है वो Kolkata पुलिस का जो इन्वेस्टिगेशन है उसके साथ ही मिल रहा है, नया कुछ नहीं ये लोग ला पाया। तो इसके लिए ये पूरा एकदम मिला जुला है, ये तो सामने आ चुका है। और इसके दौरान मिले भगत की जो बात है, ये मिली भगत से क्या होगा कि न्याय विचार नहीं मिलेगा। तो इसलिए पब्लिक को प्रोटेस्ट करना होगा, आंदोलन में शामिल करना पड़ेगा और गवर्नमेंट को अंडर प्रेशर इसको न्याय विचार के लिए मांग करना पड़ेगा।
Our organization think that there is a nexus, there is a syndicate nexus, which is the cause behind this rape and murder. From our organization, Medical Service Center, at 1 p.m. in front of Sealdah Court, will gather, will protest, and will call upon all the well-minded, democratic loving people to come and lodge protest.
এ প্রসঙ্গে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বলছেন শোনাবো।
Very strict action will be taken by the judiciary. समाज के अंदर एक अच्छा कड़ा संदेश भी जाना चाहिए, इस तरीके से हादसा बंद हो जाना चाहिए। लेकिन हमारा ये गुंजाइश है, ये एक आदमी का काम नहीं था, इसमें मल्टीपल नंबर और गुण involve, the government health administration as well as Calcutta police also involve. Family का जो डिमांड भी है, समाज का डिमांड भी एक ही है, मेरा डिमांड भी एक ही है। सीबीआई इसको एक्सप्लोर करे और जो एविडेंस डिस्ट्रॉय किया, ये छुपाने के लिए कोशिश किया, उसके ऊपर भी सख्त सख्त कार्रवाई होना चाहिए। और सुप्रीम कोर्ट जल्दी से जल्दी इसको प्रायोरिटी देखकर इसको कुछ करे। एक समाज में संदेश जाना चाहिए, जो जस्टिस का नारा बुलंद हुआ था बंगाल में नहीं, पूरा देश में, इंटरनेशनली ऑल्सो। इसमें सुप्रीम कोर्ट हायर जुडिशियरी है, we are very too much hopeful the Supreme Court will take appropriate decision as early as possible.